হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ফ্রাই প্যানে তৈরি বানানা চকলেট কেক। এই কেকটা বানিয়ে নেওয়াটা খুবই সহজ, আর আপনারা কিন্তু এটা তৈরি করে বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তার জন্য এটা পরিবেশন করতে পারেন। খুবই সহজ বানিয়ে নেওয়াটা, আর বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। তো চলুন দেখি শুরু করি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এতে দিয়ে দিতে হবে সর্বপ্রথমে দুইটা ডিম। ডিম দুইটা হতে হবে রুম টেম্পারেচারে, যদি ফ্রিজে থাকে আগে থেকে বের করে নর্মাল করে নেবেন। ডিম দুইটা নিয়ে এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি 1/3 কাপের মতো চিনি ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। তো চিনিটা গলে যাওয়া অবধি এটাকে আমি বিট করে নেব। তো আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়ে করতে পারেন, তো অনেকের বাসায় থাকে না, এর জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করে দেখাচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিতে হবে 1/3 কাপের থেকে একটু কম হবে, দেখতে পাচ্ছেন রান্নার রেগুলার যে তেলটা রয়েছে সেটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে 2.5 টেবিল চামচ রয়েছে কোকো পাউডার। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি হবে লিকুইড দুধ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। আগে থেকেই শুকনো উপকরণগুলো আমি সবগুলো চেলে নিয়েছিলাম, আপনারাও চেষ্টা করবেন এটা চেলে নেওয়ার জন্য। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এখানে 1 চা চামচের থেকে একটু কম হবে। সবগুলো শুকনো উপকরণ নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কেকটা বানানোটা যত সহজ, এটা কিন্তু খেতে তার থেকেও খুবই বেশি মজার। তো এটা দেখেন এরপর যে এরকম হয়েছে। এখন আমি কলা দুইটাকে স্লাইস করে নিচ্ছি, মাঝ বরাবর শুধু একটু কেটে নিব, তাহলেই হয়ে যাবে। আমি এখানে দুইটা কলা ব্যবহার করেছি, দুইটার বেশি কলা এখানে প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিব, আর প্যানে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো হবে বাটার। বাটারটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। এই বাটারটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি এই প্যানের ভিতরে কেকের ব্যাটারটা দেবেন সেটা লেগে যাবে না বা বসে যাবে না। যখন বাটারটা গলে যাবে এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। ক্যারামেলটা কিন্তু বেশি পুড়ে ফেলা যাবে না, এতে করে কেকটা খেতে একটু তেতা করবে। সেটা বুঝে এটার কালারটা আপনারা এনে নেবেন। হালকা যখন দেখবেন লাইট গোল্ডেন হয়ে আসছে সেই সময় কলা স্লাইসগুলো এই ক্যারামেলের উপরে বসিয়ে দিতে হবে। তো নাড়াচাড়া করে আমি ক্যারামেলটা প্রায় তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি কলা স্লাইসগুলো দিয়ে দিব।
এই কেকটা যখন আপনি প্যানে তৈরি করবেন কোনো রকমের ঝামেলা নেই, তলানি থেকে পুড়েও যাবে না, ধরেও যাবে না। এতটা সহজে এটা তৈরি করে নেওয়া যায়। আমি কলা স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটি কলা স্লাইস একটু ছোট করে দিয়েছি, কারণ এই তিনটার মাঝে ওটা একটু বড় বসবে না, এর জন্য দেখেই হয়তো বুঝতে পারছেন। এখন কেকের বেটারটা এখানে দিয়ে দিচ্ছি। কেকের বেটারটা যখন সম্পূর্ণটা দেয়া হয়ে যাবে, এটাকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। আর ঢাকনাতে যদি কোনো রকম ছিদ্র থাকে সেটা একটি টিস্যু পেপারের সাহায্যে বা একটি লংয়ের সাহায্যে আপনার এটাকে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটা হতে সর্বোচ্চ 15 মিনিটের মতো সময় লাগবে। আমি একেবারে চুলার কম আছে এটা বসিয়ে এটাকে আমি বেক করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় পরে আমি ঢাকনার যে পানিটা রয়েছে সেটা মুছে তারপর আবার ঢেকে দিব, তা না হলে কেকের উপর কিন্তু পানি পড়বে, সেক্ষেত্রে উপরের কালারটা কিন্তু একটু সাদা ভাব হয়ে যাবে। তো 15 মিনিট পর আমার কেকটা কিন্তু হয়ে গেছে আর কি। তারপর আমি একটি কাঠির সাহায্যে এটাকে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু ক্লিন আসছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। তো এখন এটাকে গরম গরম আপনাদের মাঝে পরিবেশন করে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে উল্টে নিলাম বা মোল্ড আউট করে নিলাম। খুব সহজে এটা কিন্তু আমি কোনো রকম নাড়াচাড়া করিনি, উল্টে দিয়েছি আর এভাবে মোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে ওই যে বাটারটা দিয়েছিলাম না, সেটার জন্য। আশা করছি সহজ চকলেট কেক রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো একটি স্লাইস আমি কেটে আপনাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর নরম তুলতুলে আর সফট হয়েছে। আজকে এ পর্যায়ে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।